সহকর্মীদের দ্বারা ঘটেছে, যেটা অনাকাঙ্ক্ষিত ছিল। সরকার এটা কেন ঘটলো, এইটার কারণ জানার জন্য ওয়ান পার্সন কমিটি, আমরা বলি এক সদস্য বিশিষ্ট একটা কমিটি করেছে, headed by Senior Secretary, Ministry of Health and Family Welfare। এবং এটা টিওআরে বলা হয়েছে 7 কর্মদিবসের মধ্যে এটা প্রতিবেদন রিপোর্ট সুপারিশ সহ দাখিল করতে হবে। এটা পাওয়ার পরে পরেরটা পরে আমরা বিধি মোতাবেক যেটা হবে, আপাতত হলো রিপোর্টটা দরকার এবং সকলেই যেহেতু সরকারি কর্মকর্তা কর্মচারী, তাদের এই বিষয়টা দেখার জন্য এই কমিটি করা হয়েছে। এবং এই কমিটিকে সাচিবিক দায়িত্ব, আমাদের যেটা বলে সাচিবিক সহায়তা, এটা জনপ্রশাসন মন্ত্রণালয় দিবে। ম্যান পাওয়ার বলেন, টেকনিক্যাল সাপোর্ট বলেন, যে কোনো কিছু, এটা একটা বিষয়। আর আপনাদের বিভিন্ন কনস্ট্রাকটিভ রিপোর্ট এবং বিভিন্ন অভিযোগের ভিত্তিতে, অনেক দিনের পুরনো তথ্যের ভিত্তিতেও যে সমস্ত পদায়নকৃত জেলা প্রশাসকের বিরুদ্ধে ভ্যালিড অভিযোগ পাওয়া গিয়েছে, এটা এই আপনারা জানেন, একটা স্ট্যান্ডিং বাছাই কমিটির মাধ্যমে ডিসি ফিট লিস্ট হয় পাঁচজন, ক্যাবিনেট সেক্রেটারি হেডেড বাই। সেই কমিটি আজকে বসেছিল এবং সেই কারণের পর্যালোচনা করে ইমিডিয়েট যেটা হয়েছে, অলরেডি আটজন ডিসিকে তার নিয়োগ বাতিল করা হয়েছে।
নবনিযুক্ত?
সবই নবনিযুক্ত নিয়ে কথা বলা হচ্ছে। আপনারা কোশ্চেন করার আগে you ask yourself whether it is valid or not.
Sir.
আমরা যা কথা বলতেছি, এই 2 দিনের দুইটা লিস্টে আমরা 59 জন ডিসিকে পোস্টিং দিয়েছি। অ্যান্ড বদলি, প্রমোশন, এগুলো হলো চলমান প্রক্রিয়া। যেমন প্রথম দিনই একটা আপনারা রিপোর্ট করেছিলেন, সিলেটের ডিসিকে উইথড্র করা হয়েছে। He is no more, now he is OSD. এবং তার অপরাধটা এত বেশি ছিল, উনি তখন এডিসি ছিলেন ফেনীতে, আমার যতদূর মনে পড়ে, সেই নুসরাত হত্যা, রেপ অ্যান্ড বার্ন, তাকে বার্ন করে দেওয়া হয়েছিল। সেটার পরে আমাদের কাছে তথ্য ছিল না, এই তথ্য কিন্তু আপনারাই আমাদেরকে দিচ্ছেন এবং আপনারা আমাদের সরকারের একটা সহযোগী, আমরা মনে করি যে পার্ট। আপনারা যদি ভ্যালিড এবং ক্লাসিফাইড এবং আনবায়াস তথ্য দেন, আমরা এটার মধ্যে যথেষ্ট গুরুত্ব দিয়ে গুরুত্ব দিব। বললাম যে এটা চলমান, আটজন উইথড্র হয়ে গেল। এবং এই জেলা প্রশাসনগুলো ভালো চলার কাজ যদি আরো চলতে পারে, এই জন্য আমরা চারজনকে জেলা অদল বদল করেছি। আপনারা জানেন, এটা যেটাই করতে হয় চিফ অ্যাডভাইজারের অনুমোদন নিতে হয়, যেহেতু he is the minister of our ministry. তো এই কাজগুলো এত সহজ ছিল না। আজকে একটা দীর্ঘ সময় মিটিং করে তাৎক্ষণিক এই সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে। আপনাদের প্রশ্ন করার আগে আমি উত্তর দিতে চাই, it's called যে আমাদের যে সমস্ত জায়গায় আরো যদি সমস্যা থাকে, ভ্যালিড এবং ক্লাসিফাইড এবং আনবায়াসড, এটা চলমান প্রক্রিয়া। আমাদের আপনাদের ইতিহাস দেখছেন না, একদিনের ডিসি, একদিনের কমিশনার, একদিনের সচিব, এটা প্রেসিডেন্ট আছে, অতএব it does not matter. আপনারা জনস্বার্থে কাজ করতেছেন, আমরা জনস্বার্থে কাজ করতেছি।
আট জেলার নামটা একটু বলেন,
সরকারের এমন একটা পর্যায়ে আমরা এসে এই কাজগুলো করছি। I was out of the profession 15 years back. আপনারা অনেকে নতুন আছেন, অনেকে পুরো আছেন। আমাদের আমি যখন অনেক আগে দুদকের সচিব ছিলাম তখন আপনারা বিট করতেন, তারপর থেকে I am no more. তো what ever it is, আল্লাহ শুক্রিয়া, জনস্বার্থে আমার কাজ করার একটা সুযোগ এসেছে। আমি পারফর্মিং ইন that way. আমার এজেন্ডা দুইটা, স্টেট অ্যান্ড সিটিজেন।
একটু পরিষ্কার করেন, সেটা আট জেলা, আর কোন কোন জেলা, আর এই যে চারজন, এটা তো আটজনের বাইরে কিনা, এটা একটু এই জিনিসটা সবাই।
হ্যাঁ, পরিষ্কার করি, 8 জেলা একেবারেই 8টা ইন্ডিপেন্ডেন্ট জেলা ডিসিকে উইথড্র করে নিয়েছে।
হ্যাঁ, নামগুলো বলেন। হ্যাঁ।
সে যে পোস্টিং এ ছিল ওখানেই থাকবে। মনে করেন কেউ ডেপুটি সেক্রেটারি বাণিজ্য মন্ত্রণালয় ছিল, অথবা কোথাও ডাইরেক্টর বিপিএটিসি ছিল, ওখানে এসে ইনস্টিটিউট হয়ে গেল, he or she is no more deputy commissioner. আর 4টা জেলা যে রদবদল করা হয়েছে তারা ফিট লিস্টে আছে, এই জেলার জায়গায় ওই জেলা, ওই জেলা, আমাদের বিভিন্ন তথ্যের ভিত্তিতে। আপনারা এই যে জেলা 8টা এবং 4টা অলরেডি আমি প্রেস রিলিজ দিয়েছি, ওখান থেকে নিয়ে নিন।
স্যার, তার মানে স্যার ৫৯ জন যে, তার মানে ৫১ আপনাদের অর্ডার করা যে ৫১ জন, ৫১ জনই জেলা প্রশাসক হিসেবে থাকছেন, বিষয়টা একটু পরিষ্কার করে যদি বলেন।
আপাতত আমি প্রথমেই বললাম যে আপনাদের সহায়তায় বিভিন্ন এজেন্সি এবং বিভিন্ন পিডিএস যেটা আমাদেরকে ডিসি করা হয়, গোয়েন্দা রিপোর্ট থাকে, আমাদের বিভিন্ন সোর্সের রিপোর্ট থাকে, তার পিডিএস থাকে, তার হোল লাইফ সার্ভিস হিস্ট্রি থাকে। এখানে সবাই যে সত্য কিছু এমন কিছু বের হয়েছে। একজনের কথাই বলি, এক সময় উনি বাধ্য করেছিলেন এক শিক্ষককে একজনের পা, একজন ইউনোর পা ধরে আপনার কি বলবো মাপ চাইতে হবে। এতদিন পরে এই তথ্য হয়েছে, তাকে কি ডিসি রাখা যাবে? আমি একটা ইনস্ট্যান্ট দিলাম,
কিভাবে ঢুকলো?
এরকম ঢুকলো। আমরা তো বাংলাদেশি, আপনি জানেন, এর মধ্যে আপনি আমি এক,
স্যার, নির্দিষ্ট করে বললে 20 দিন ধরে আপনারা যাচাই বাছাই 20 দিন ধরে।
সবগুলো আছে আপনারা নির্দিষ্ট করে। আমি মূল কথাগুলো বলার জন্য এখানে আসছি। There is my office, there is my information, everybody will cooperate to you. আমি আপনাদেরকে এইভাবে বলার কথা না, আমি একটা প্রেস বিজ্ঞপ্তি দিলেই পারতাম, কিন্তু আমি দেখছি যে it is very sensitive and sensitivity. এটা ডিএস পোস্ট, এর উপরে জয়েন্ট সেক্রেটারি আছে, এডিশনাল সেক্রেটারি আছে, সেক্রেটারি আছে, সিনিয়র সেক্রেটারি আছে, তাদেরকে বাদে এই পোস্টটা নিয়ে সারা দেশে, সারা দেশ বললে ভুল হবে, আমরা দেশ বিদেশ থেকে ফোন পেয়ে অস্থির হয়ে গেলাম।